তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং আমি সব সময় চেষ্টা করি আমার খারাপ সময়ের মাঝেও ভালো থাকার। কারণটা হয়েছে, গত কিছুদিন ধরে আমার এই চ্যানেলে দেখতাছি আপনারা আমার এই চ্যানেলের ভিডিওগুলা কেটে কেটে দেখতাছেন, মানে একটু দেখাই ভিডিওটা মানে স্কিপ করে দেন, মানে কাইটা দেন আর কি। আবার অনেকে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, আবার আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই। তো গত কিছুদিন ধরে দেখতাছি আপনারা অনেকেই আমার এই ভিডিওগুলা দেখেন না। আসলে তো কি ভাই জানেন, আজকে একটা বাস্তব কথা বলি, যারা নাকি শুরু থেকে মানে আরম্ভ করে, অল্প থেকে আরম্ভ করে, তাদেরকে এই সমাজে কেউ সাপোর্ট করতে চায় না প্রথম অবস্থায়। যেটা যখন নাকি আপনি একটা বড় পর্যায়ের খামার করবেন, তখন দেখবেন আপনার ভিডিওগুলা সবাই দেখব, আপনি কিছু জানেন কিংবা না জানেন, কিন্তু আপনার ভিডিওগুলা সবাই দেখব। এখানে কারণটা কি জানেন? কারণ মানুষে আপনার কথা শুনবো না, আপনার কথা শুনতে আসে নাই, মানুষে আপনার এখানে কি কি জিনিস আছে ওটা দেখব। প্রথম কথা এটা। হ্যাঁ, আপনি কি বলতাছেন কি না বলতাছেন সেটা শোনা শোনার মানুষের টাইম নাই বর্তমান। তো আমরা চেষ্টা করতেছি যারাই মানে শুরু থেকে আরম্ভ করতেছে, আমাদের ভিডিওগুলা দেখা হোক বা ইউটিউব থেকে ভিডিও দেখা হোক, হ্যাঁ, আমরা তাদেরকে উদ্যোক্ত করার চেষ্টা করতেছি, মানে তারাও যাতে এই সেক্টরে আসতে পারে, একদম অল্প টাকা দিয়াই কিংবা একদম কম পুঁজি দিয়াই হোক, কিংবা দুইটা তিনটা এরকম বা এরকম দিয়াই শুরু করে যাতে তারাও এই সেক্টরে আসতে পারে। তাই আর কি আমরা শুরু থেকে ভিডিওগুলা দেখাইতেছি, কারণ আমিও যেহেতু শুরু থেকে আরম্ভ করছি, এখন আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি ধীরে ধীরে আগ বাড়তাছি আর কি। তবে সামনে ইনশাআল্লাহ চেষ্টাতে আছি, ধৈর্য আছে, তো দেখা যাক কোন পর্যন্ত আগ বাড়তে পারি। তো প্রথম কথাটা হচ্ছে, এখন যদি আমার এখানে প্রায় একশো হোক বা দেড়শো হোক দুইশো হোক, যদি আমার এখানে টার্কি থাকতো, তাহলে প্রত্যেকটা ভিডিওতেই প্রায় পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার করে ভিউজ আসতো। হ্যাঁ, মানে সবাই দেখতো ভিডিওগুলা। তো এখানে কথাটা হইতাছে, আমার এখানে যেহেতু এত টার্কি নাই, কারণ আমার কাছে আসিল মোটামুটি, যেহেতু আমি দুইটা দিয়ে শুরু করছিলাম, প্রায় আমার তিরিশটা উপরে আসিল টার্কি। তো আমি কিছু বিক্রি করে আমি শেষ পর্যায়ে দশটার মতো রাখছি, দশটা থেকে দুইটা মেল আর আটটা ফিমেল। তো আলহামদুলিল্লাহ এখন যে রেজাল্টটা পাইতাছি এটাতে আমি অনেক সন্তুষ্ট আছি, কারণ আটটা টার্কির থেকে আমি রেগুলার চারটা পাঁচটা এরকমভাবে ডিম পাইতাছিলাম। এখন হয়তো একটু কমে গেছে, কারণ যেহেতু চারপাশে ধান ক্ষেত ছাড়তে পারতাছি না, বন্ধ করে রাখা, তাই আর কি এখন দুইটা তিনটা এরকমভাবে ডিম পাইতাছি।
তবে কিন্তু আমি তাদের থেকে ভালো একটা রেজাল্ট পাইতাছি। আর আমি নিজের টাকা দিয়ে ইনকিউবেটর কিনছি, ওই ইনকিউবেটর মাধ্যমে আমি টার্কি বাচ্চাগুলা ফুটাইতাছি। আপনারা হয়তো আমার ভিডিওগুলা দেখেন, যারা যারা আমারে বিশেষ করে ভালোবাসেন, আমার টার্কিগুলারে ভালোবাসেন, তারা তো আমার প্রত্যেকটা ভিডিওই দেখেন। কিন্তু এখানে কথাটা হইতেছে, আমি যদি এখানে একশো দুইশো টার্কি দেখাইতাম, ভাইরে ভাই প্রত্যেকটা ভিডিওতে বললাম না দশ হাজার বিশ হাজার এরকমভাবে ভিউজ আসতো আর কি। কিন্তু আমার কাছে তো এত জিনিস নাই, কারণ আমি অল্প দিয়াই শুরু করছি ভাই। কারণ আপনারা ঘপ করে একটা না জেনে না শুনে একটা কাজ করে বসবেন, ওই সেক্টরে আপনি একদম বইসা যাবেন, মানে একবারে লস খাইয়া যাবেন। তাই আর কি অল্প দিয়াই শুরু করাটা ভালো। হ্যাঁ, তাই আর কি আপনারা কেউ খারাপ মনে করবেন না, আমি এই ভিডিওতে একটু আবেগিক হয়ে কথাগুলা বলছি, কারণ আমি গত কিছুদিন ধরে এত ব্যস্ততার মাঝে ভিডিও ছাড়ার পরেও আপনারা ভিডিওগুলো আমার দেখতেছেন না। তো জানি না আমি আপনাদের আমার ভয়েসটা ভালো লাগে না, না আমার ভিডিওগুলা দেখা ভালো লাগে না, না আমার কথাগুলা শুইনা ভালো লাগে না, তো আমি বুঝতাছি না ভাই। তবে যাই হোক, আপনারা যারা যারাই আমার এই ভিডিওগুলা দেখতেছেন, তো আপনাদেরকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।